আজকে আমরা কেমিস্ট্রি তৃতীয় অধ্যায়ের খুবই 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 গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে হাইব্রিডাইজেশন অথবা হাইব্রিডাইজেশনও বলা হয়, অথবা এটাকে বলা হয় সংকরায়ন। তো সংকরায়ন জিনিসটা আসলে কি? হ্যাঁ, সর্বপ্রথম আগে সংজ্ঞাটাই আমরা হচ্ছে যে একটু আইডেন্টিফাই করে নিই। সেটা হচ্ছে যে কোনো পরমাণুর যোজ্যতা স্তরের একাধিক ভিন্ন শক্তির অরবিটাল মিশ্রিত হয়ে সমশক্তির সমসংখ্যক অরবিটাল উৎপন্ন করার প্রক্রিয়া, এটাকে বলা হয় সংকরায়ন বা হাইব্রিডেশন। তো আমাদের বিভিন্ন প্রকার সংকরায়ন হতে পারে। সংকরায়ন মানে হচ্ছে জগা খিচুড়ি। জগা খিচুড়ি লাইক আমি যদি বলি যে হচ্ছে যে যেমন মাংস, শুটকি, এরপরে মাছ, ডিম আমি একসাথে রান্না করে ফেললাম, এটাও কিন্তু এক প্রকার আমার হচ্ছে যে সংকরায়ন বলা যাবে। মানে হচ্ছে যে সমসত্ব মিশ্রণ না, ভিন্ন ভিন্ন বস্তুর একসাথে মিশ্রণ। এখন কেমিস্ট্রিতে আসলে সংকরায়ন জিনিসটা কি? কেমিস্ট্রিতে সংকরায়ন জিনিসটা হচ্ছে যে সাধারণত সর্বশেষ স্তরের বা যোজ্যতা স্তর যেটাকে বলি আমরা, সেটারই আসলে সংকরায়ন হয়। তো সেখানে কাদের সংকরায়ন হয় আমরা ইতিমধ্যে জানি যে আমাদের হচ্ছে যে অরবিটাল হচ্ছে চারটা, এস পি ডি এফ। তো সংকরায়ন হতে পারে এসপির মধ্যে, এসপি স্কোয়ারের মধ্যে হতে পারে, মানে একটা এস দুইটা পি, একটা এস তিনটা পি, একটা এস তিনটা পি, একটা ডি, এরকম এদেরকে এসব সংকরায়ন হতে পারে। যেমন হচ্ছে যেমন তোমার প্রশ্ন হইতেই পারে যে সংকরায়ন কাকে বলে, এটা তো করেই তোমাকে বলতে পারে এসপি সংকরায়ন কি, এসপি স্কোয়ার সংকরায়ন কাকে বলে, এসপি কিউব ডি সংকরায়ন কাকে বলে। এগুলো সবগুলো প্রশ্নের উত্তর মানে কাকে বলে একই রকম স্টাইলে, কীরকম আমি একটা সংজ্ঞা দিয়ে দিয়েছি, বাকিগুলো অবশ্যই মানে হয়তো একটা তৈরি করে নিবা এবং একই সাথে হচ্ছে যে কীভাবে লিখবো প্রসেসটা জেনে নিবা। কোনো পরমাণুর যোজ্যতা স্তরের একটি এস এবং দুইটি পি অরবিটাল সংকরিত হয়ে তিনটি সমমানের ত্রিকোণীয় আকৃতির অরবিটাল উৎপন্ন করার প্রক্রিয়াকে এসপি স্কোয়ার সংকরণ বলে। তাহলে আমাকে যদি বলতো যে এসপি কিউব সংকরণ কাকে বলে, তাহলে আমি বলতাম কোনো পরমাণুর যোজ্যতা স্তরের একটি এস এবং তিনটি পি অরবিটাল সংকরিত হয়ে চারটি সমমানের, এখন চারটার ক্ষেত্রে কি ত্রিকোণীয় হবে না চতুস্তলকীয়, আকৃতিগুলো নিয়ে একটু পরেই বলতেছি, তাহলে আকৃতিগুলো নিয়ে কনফিউজটা থাকবে হবো না আর কি আশা করি। সমমানের চারটি সমমানের চতুস্তলকীয় আকৃতির অরবিটাল উৎপন্ন করার প্রক্রিয়াকে sp3 সংকরণ বলে। একইভাবে যদি বলা হয় যে তোমার হচ্ছে যে sp cube d orbital কাকে বলে বা এই সংকরণ কাকে বলে, তাহলে একটি পরমাণু যোজ্য স্তরের একটি এস, তিনটি পি এবং একটি ডি অরবিটাল সংকরিত হয়ে পাঁচটি সমমানের, পাঁচটির ক্ষেত্রে কি পঞ্চতলীয় হবে, বা আমি আকৃতি একটু দেখতেছি, আকৃতি এখানে আছে, পাঁচটার ক্ষেত্রে তোমার হবে ত্রিকোণাকার দ্বি পিরামিড। ত্রিকোণাকার দ্বি পিরামিড আকৃতির অরবিটাল উৎপন্ন করার প্রক্রিয়াকে sp cube D এর সংকরণ বলে। তো আসলে কাদের ক্ষেত্রে আসলে সংকরণ হবে, সেটা হচ্ছে যাদের সিগমা বন্ধন তৈরি হয় তাদের সংকরণ হবে। আসলে ফাই বন্ধন সেটা অসংকরিত হয়, তাদের ক্ষেত্রে আসলে আমার সংকরণ হয় না। যেমন হচ্ছে যে দুইটাই এস, আমরা জানি এস এর আকৃতি হচ্ছে গোলাকার, পি এর আকৃতি হচ্ছে ডাম্বেল আকৃতির এবং ডি এর হচ্ছে ডাবল ডাম্বেল আকৃতির হয়। তো দুইটা এস, দেখো এদের মধ্যে সংকরায়ন ঘটলো, মানে সংকরায়ন সম্ভব মানে সিগমা বন্ধন সম্ভব। সিগমা বন্ধন ফাই বন্ধন নিয়ে আমি আলাদা একটা ক্লাস নিয়েছিলাম। একটা এস একটা পি, তাহলে হচ্ছে দেখো আমার এস পির মধ্যে হচ্ছে সংকরায়ন ঘটছে বা হচ্ছে যে জোটতা স্তরের হচ্ছে যে এগুলো মিশ্রিত হয়েছে। কিন্তু পিপি এর ক্ষেত্রে তুমি যদি দেখো, পিপি এর ক্ষেত্রে হচ্ছে যে আমার একটা পি আর একটা পি, দুইটাই হচ্ছে পি আমার। এদের ক্ষেত্রে আসলে কোনোভাবে সংকরণ হচ্ছে সম্ভব না, কারণ এদের সিগমা বন্ধন উৎপন্ন হয় না। পিপি এ সিগমা বন্ধন উৎপন্ন হয় সেটা অবশ্যই জানার কথা। তো এখানে আরেকটা হচ্ছে যে পাই বন্ধন, দুইটা অসংকরিত, যেমন দুইটা অসংকরিত পাই অরবিটালের মধ্যে সাধারণত পাই বন্ধনের সৃষ্টি হয়। দুইটা অসংকরিত, অসংকরিত মানে একটা আরেকটাকে ওভারল্যাপিং করবে না, ক্রস করবে না, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে এদের দুইটা পি হবে, সেই ক্ষেত্রে এদের হচ্ছে যে আমার পাই বন্ধন সৃষ্টি হবে। সরাসরি হচ্ছে যে আমরা মূল কাজে একটু ব্যাক করি, সেটা হচ্ছে যে আমাদের কিছু সংকরণ নির্ণয় প্রসেস এখানে রয়েছে। আমি যদি সেখানে একটু যাই তাহলে প্রথমে আমি পাবো যে দেখতে পাচ্ছ যে সংকরণ নির্ণয়, সংকরণ নির্ণয় সেক্ষেত্রে আমাকে লোন পেয়ার ইলেকট্রন এবং হচ্ছে যে আমার আরেকটা হচ্ছে যে এটাকে কি বলা হয় সিগমা বন্ধন চিনতে হবে, ঠিক আছে? পাই বন্ধন চিনতে হবে, আমরা সেটা চিনি। তো এখানে দেখো আসলে হচ্ছে যে আমার যখন সূত্রটা হচ্ছে সিগমা আর হচ্ছে যে এলপি মানে হচ্ছে যে লোন পেয়ার ইলেকট্রন, মানে মুক্ত জোড় ইলেকট্রন আর কি। সিগমা বন্ধন একটা মৌলের মধ্যে, একটা যৌগের মধ্যে আমার কয়টা সিগমা বন্ধন আছে, কয় জোড়া মুক্ত জোড় ইলেকট্রন আছে, এটার উপর টোটাল, এটা টোটাল ডিপেন্ড করে হলে আমার সংকরায়ন হবে, সংকরায়নের উপর বেস করে বন্ধন কোণ হবে, এর উপর ভিত্তি করে আকৃতি হবে। কথা বোঝা গেছে? আমরা বেশ কয়েকটা উদাহরণ দেখব, এটা আমাদের আরও ক্লিয়ার করে দিবে ধারণাটা। তার আগে আমরা হচ্ছে যে এখানে বেসিক কিছু ধারণা, যেটা এমসিকিউতে একটা না একটা কোশ্চেন থাকেই, এটা একবার তটস্থ করে নিবা, ভর্তি পরীক্ষায় তো 100%ই থাকে যে এই জায়গা থেকে আর কি। আমার যখন সিগমা বন্ধন এবং লোন পেয়ার ইলেকট্রন টোটাল যখন দুইটা হবে, তখন আমি দুইটা মানে কি এসপি, একটা এস একটা পি, দুইটা মানেই হচ্ছে একটা এস একটা পি। দুইটা মানে এমন হবে না যে দুইটাই এস, দুইটা মানে এমন হবে না যে দুইটাই পি, এরকম হবে না। দুইটা বলতে যখনই তুমি দেখবা যে তোমার লোন পেয়ার ইলেকট্রন আর হচ্ছে যে সিগমা বন্ধন টোটাল দুইটা, তখনই তুমি বলে দিবে এটা এসপি সংকরায়ন, মানে দুই মানে এসপি, দুই হলেই এসপি, তিন হলেই sp2, ঠিক আছে। এবং এদের মধ্যে বন্ধন কোণ হচ্ছে 180 ডিগ্রি এবং আকৃতি হচ্ছে সরলরৈখিক, 180 হলে তো অবশ্যই সরলরৈখিকই হবে। আর যখন আমার সিগমা বন্ধন এবং লোন পেয়ার ইলেকট্রন যখন আমার হয়ে যাবে তিনটা, তখন সেক্ষেত্রে আমি বলবো sp2, মানে এস একটা পি দুইটা মানে তিনটা, টোটাল তিনটা। এক্ষেত্রে অ্যাঙ্গেলটা হয়ে যাবে কত, 120 ডিগ্রি এবং সেটা ত্রিভুজাকার হবে, মানে ট্রাইগোনাকাল প্ল্যানার হবে। যখন আমার 4 হবে তখন হবে sp3, মানে একটা এস তিনটা পি মানে চারটা মিলছে কিনা দেখতেই পারতেছো, এবং অ্যাঙ্গেল হবে আমার 109.5 ডিগ্রি এবং এটার আকৃতি হচ্ছে চতুস্তলকীয় বা টেট্রাহেড্রাল। এরপর আমার যখন 5 হবে তখন সেক্ষেত্রে sp3d বন্ধন কোণ হয় 90 না হয় 120 হবে এবং সেটার আকৃতি হবে ত্রিভুজাকার দ্বিপিরামিডীয়, মানে ট্রাইগোনাল বিপাই হচ্ছে সরি ট্রাইগোনাল বাইপিরামিডাল। এরপর হচ্ছে তোমার যদি 6 হয় সেক্ষেত্রে sp3d2, দেখতেই পাচ্ছ টোটাল 6 হয় 2 2 আর 3 5, 5 আর 1 6 এবং অ্যাঙ্গেল 90 ডিগ্রি, অষ্টতলকীয় বা ষড়ভুজাকার হতে পারে অক্টাহেড্রাল। এবং যদি 7 হয় সেক্ষেত্রে দেখতে পাচ্ছ sp3d3 এবং সেটার আকৃতি হবে পঞ্চভুজাকার দ্বিপিরামিড। তো এই ছিল আমার হচ্ছে যে আকৃতি কে আমার সংকরায়ন কখন কত কখন কোন সংকরায়ন হবে, তাদের বন্ধন কোণ কত হবে, আকৃতি আসলে কোনটা হবে, এটা কিন্তু এমসিকিউর জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, এটা অবশ্যই দেখবা। আমরা বেশ কয়েকটা উদাহরণের মাধ্যমেই আসলে এই জায়গাটা খুব ভালোভাবে বোঝার চেষ্টা করব। অবশ্যই এই জায়গাটা একটু মনোযোগ সহকারে দেখবা। সেটা হচ্ছে যে আমি দেখো বেশ কয়েকটা সংকরায়ন করার জন্য বেশ কয়েকটা যৌগ আমি এখানে নিয়েছি এবং প্রতিটা যৌগই হচ্ছে অজৈব যৌগ। আমি জৈব যৌগেরও হচ্ছে সংকরায়ন দেখাবো, আমি এখানে অজৈব যৌগের সংকরায়ন দেখাচ্ছি, তার মধ্যে প্রথমটা অবশ্য জৈব যৌগ পড়ে গিয়েছে। যাই হোক, এখানে আমি এই জায়গাটা যাওয়ার আগে এই জায়গাটা নোট লিখে কিছু সংক্ষেপে লিখেছি, আমি বাংলা ভাষায় লিখি নাই, কারণ এটা তো নোট টু নোট, এখানে তো সব কিছু আর লিখলে তার এটা বই হয়ে যাবে। তো সেক্ষেত্রে দেখো যখন আমার এই একটা মৌল বি একটা মৌল, তাদের মধ্যে যদি এক বন্ধন থাকে, অর্থাৎ এক বন্ধনে আবদ্ধ যদি থাকে, তাহলে সেই বন্ধনটা আমার বন্ধন হয় সিগমা বন্ধন নয় পাই বন্ধন। কিন্তু যদি যখনই দেখবা যে এক বন্ধন শুধুই এক বন্ধন আছে, তাহলে এই বন্ধনটা শুধুই সিগমা। যদি এক বন্ধন একটা মৌল যদি আরেকটা মৌলের সাথে যদি এক বন্ধনে আবদ্ধ থাকে, তাহলে 100% ওই বন্ধনটা সিগমা বন্ধন। যদি একটা মৌলের সাথে আরেকটা বন্ধন দ্বিবন্ধনে আবদ্ধ থাকে, তাহলে একটা সিগমা আর আরেকটা হচ্ছে ফাই, 1 সিগমা 1 ফাই, মানে একটা সিগমা বন্ধন একটা ফাই বন্ধন। আর যখন তিনটা হবে তখন আমার একটা সিগমা দুইটা ফাই বন্ধন, তার মানে সিগমা বন্ধন কোনোভাবেই একের অধিক হয় না, আর ফাই বন্ধন আমার একটা হতে পারে দুইটা হতে পারে, সেটা নির্ভর করতেছে কতটা বন্ধন আছে। তবে এই জায়গাটা খুবই খুবই ভালোভাবে মনে রাখবে সংকরায়ন ভালোভাবে বোঝার জন্য। আমি প্রথমে একটা মৌল নিয়েছি, তার নাম হচ্ছে যে আমাদের PCl5, মানে হচ্ছে যে আমাদের পি একটা এবং ক্লোরিন হচ্ছে যে 5টা। আমি যদি এটাকে এবার বিন্যাস করে দিই, অবশ্যই এই জায়গাটা একটু মানে কীভাবে কার সাথে বন্ধন আবদ্ধ এটা একটু দেখাতে হবে। তাহলে আমার যৌগটার নাম ছিল PCl5, মানে হচ্ছে যে আমার ফসফরাস পেন্টাক্লোরাইড। সেই ক্ষেত্রে আমার ফসফরাস 5টা ক্লোরিনের সাথে কি বন্ধনে আবদ্ধ। তাহলে সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি ক্লোরিনের এই ফসফরাসের সর্বশেষ জোড় স্তরের 5টা ইলেকট্রন থাকে, 5টা ইলেকট্রন দিয়ে সে 5টা ক্লোরিনের সাথে যুক্ত আছে, তার মানে এখানে কোনো লোন পেয়ার ইলেকট্রন নেই। তাহলে আমার বন্ধন, আমার সংকরণ হিসেব হবে সিগমা বন্ধন প্লাস লোন পেয়ার ইলেকট্রন দিয়ে। আমার কোনোভাবেই ফাই বন্ধন কয়টা আছে কি আছে সেটার উপর ডিপেন্ড করে কখনো সংকরণ হয় না। সংকরণ হয় কিসের উপর ভিত্তি করে? সিগমা বন্ধন এবং লোন পেয়ার ইলেকট্রনের সংখ্যার উপর ভিত্তি করে। আমার এখানে সিগমা বন্ধন কয়টা আছে সেটা আমি গুনবো। আমি একটু আগে বলে এসেছি যদি আমার বন্ধন হয় 1, তাহলে সেটা কি বন্ধন হবে? সিগমা। তাহলে 1 2 3 4 5, মানে এক বন্ধন আছে। এই দেখো এই ফ্লোরিনের ফসফরাসের সাথে ক্লোরিনের এক বন্ধন, এর সাথে এক বন্ধন, এর সাথে এক বন্ধন, এর সাথে এক বন্ধন, এর সাথে এক বন্ধন। তার মানে এক বন্ধনওয়ালা কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তার মানে আমার সিগমা বন্ধন কয়টা? 5টা। লোন পেয়ার ইলেকট্রন মানে ফিএ, তোমার লোন পেয়ার ইলেকট্রন মানে কোনো মুক্ত জোড় ইলেকট্রন আছে? নাই, তার মানে এটা 0। তার মানে তোমার টোটাল সংকরণ কত? 5। আর 5 হলে কাকে নির্দেশ করে? 5 হলে নির্দেশ করে আমার sp3d। তার মানে আমার সংকরণের নাম হচ্ছে sp3d এবং তার অ্যাঙ্গেল হচ্ছে হয় 90 ডিগ্রি না হয় 120 ডিগ্রি, আর আকৃতি হচ্ছে আমার ত্রিভুজাকার দ্বিপিরামিডীয়। তার মানে আমার এই যে এই জায়গাটা চিহ্নিত করা, মানে এটা চিনতে পারা হচ্ছে আমার মূল কাজ, যে আমার এটা আসলে কত। এটা বলতে পারলে আমি সংকরণ কি, বন্ধন কোণ কত, আকৃতি কি সেটা বলতে পারবো। এরপর আরও এক্সাম্পল দেখো, সেটা হচ্ছে যে আমাদের মিথেন। মিথেন মানে হচ্ছে CH4, মানে কার্বনের চারটা ইলেকট্রনে চারটা হাইড্রোজেনের সাথে যুক্ত আছে, কোনো প্রকার লোন পেয়ার ইলেকট্রন এখানেও দেখো নাই। তাহলে আমাদের সংকরণ হিসাবে কীভাবে সিগমা বন্ধন প্লাস লোন পেয়ার হচ্ছে যে ইলেকট্রন। তাহলে সেক্ষেত্রে আমার সিগমা বন্ধন কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, দিলাম 4। লোন পেয়ার ইলেকট্রন কয়টা? নাই, একটাও নেই, তার মানে 0। তার মানে সেই ক্ষেত্রে আমি বলতে পারি যে এটা আমার সংকরণ হচ্ছে 4, আর 4 হলে সে কাকে নির্দেশ করে? sp3-কে। বন্ধন কোণ লিখে নেই, বন্ধন কোণ কী হবে? বন্ধন কোণ হবে 109.5 ডিগ্রি এবং আকৃতিকে আকৃতি হচ্ছে চতুস্তলকীয়, অবশ্যই লিখে ফেলবে। এরপরে যদি আরও এক্সাম্পল দেখো, সেটা হচ্ছে যে আমার 3 নাম্বার, সেটা হচ্ছে যে বেরিলিয়াম, সরি বেরিলিয়াম না বোরন, বোরন হচ্ছে যে ট্রাইক্লোরিন। সেই ক্ষেত্রে আমি বলতে পারি এটাকে আমার বোরনের তিনটে ইলেকট্রনই হচ্ছে যে আমার তিনটা ক্লোরিনের ইলেকট্রনের সাথে যুক্ত আছে, তার মানে আমার এখানে সিগমা বন্ধন তিনটা, লোন পেয়ার ইলেকট্রন নাই মানে 0, 3, তার মানে 3 হলে sp2, বন্ধন কোণ 120 ডিগ্রি, আকৃতি ত্রিভুজাকার। মানে তোমাকে এই জায়গাটা অবশ্যই ভালোভাবে তটস্থ রাখতে হবে, যাতে করে আমার যখনই হচ্ছে যে আমি সংখ্যাটা জেনে যেতে পারবো, এই সংখ্যাটা তো অবশ্যই আমরা বের করতে পারবো এই সূত্রের মাধ্যমে।
সেক্ষেত্রে আমি বলে দিতে পারি এটা সংকরায়ন কত, এটার বন্ধন কোণ কি, এটার আকৃতি কি। এই জন্য এটা মুখস্থের মতোই রাখবা, যাতে করে এমসিকিউতে প্রবলেম না হয়। 4 নম্বরে যদি দেখো যে আমার হচ্ছে যে সালফারের সাথে কয়টা, 6টা হচ্ছে যে ফসফরাস যুক্ত, তাহলে সিগমা বন্ধন কয়টা, 6টা, এবং এখানে লোন পেয়ার ইলেকট্রন নাই, তার মানে এখানে 6, 6 মানে sp3 d2 এবং বন্ধন কোণ 90 ডিগ্রি, আকৃতি অষ্টতলকীয়। এই যে আকৃতি, এই যে বন্ধন কোণ, এই যে সংকরায়ন, এটা প্রতিটা আমার একটু আগে যে স্যার দেখাইছি স্যার থেকে আমি নিচ্ছি। শুধুমাত্র এই জায়গাটা, এই যে 6 বের করছি, এটা আমাকে এই জায়গা থেকে বের করতে হয়েছে, ঠিক আছে। একইভাবে যদি এই এবারে পেয়েছি লোন পেয়ার ইলেকট্রন, আমার হচ্ছে অ্যামোনিয়ার ক্ষেত্রে আমি বলতে পারি NH3। আমরা জানি নাইট্রোজেনের সর্বশেষ শক্তি স্তরে আমার ইলেকট্রন আছে 5টা, 3টে ইলেকট্রন সেক্ষেত্রে 3টা হাইড্রোজেনের সাথে যুক্ত, আর 2টো ইলেকট্রন কীভাবে আছে, মুক্তভাবে পড়ে আছে। তাহলে আমার সিগমা বন্ধন কয়টা, আমাদের সূত্র হচ্ছে সিগমা প্লাস এলফি। আমার সিগমা বন্ধন হচ্ছে 1টা 2টা 3টা 3, আর লোন পেয়ার ইলেকট্রন কয় জোড়া, নট কয়টা, কয় জোড়া, একটা দুইটা মানে এক জোড়া, তাহলে এক জোড়া লোন পেয়ার, লোন মানে মুক্ত, পেয়ার মানে জোড়, মানে লোন পেয়ার মানে মুক্ত জোড়, মানে কত জোড়া, তাহলে কত জোড়া, এক জোড়া, এক। তাহলে টোটাল আমার হচ্ছে যে সংকরণ হচ্ছে 4, 4 মানে sp3, angle কত জানো। এখন এখানে অ্যাঙ্গেলের ক্ষেত্রে কেন আমি 109 ডিগ্রি দিই নাই, 109 ডিগ্রি থেকে কেন 2.5 বিয়োগ দিয়েছি সেটা আমি একটু ডিফাইন করি, একটু বোঝার চেষ্টা করতে হবে। সেটা হচ্ছে মনে রাখবা, যখনই তোমার সংকরায়ন sp3 এটা নিয়ে কোনো সন্দেহ নেই, আকৃতি পিরামিড এটা নিয়েও কোনো সন্দেহ নেই, শুধুমাত্র যে জায়গাটা আমার হচ্ছে বুঝতে হবে সেটা হচ্ছে যে আমার হচ্ছে যে কেন এখানে অ্যাঙ্গেলটা 109.5 হওয়ার কথা, কেন আমি 2.5 বিয়োগ করে দিছি। মনে রাখবা তোমার অ্যাঙ্গেল 109.5ই হইতো যদি প্রতি এক জোড়া মুক্ত জোড় ইলেকট্রনের কারণে বন্ধন কোণ 2.5 করে হ্রাস পাবে। এটা লিখে রাখতে পারো, প্রতি এক জোড়া মুক্ত জোড় ইলেকট্রনের কারণে বন্ধন কোণ 2.5 করে হ্রাস পাবে। মানে আমার বন্ধন কোণ হওয়ার কথা 109.5, যেহেতু এক জোড়া মুক্ত ইলেকট্রন রয়েছে সেজন্য আমি 2.5 বিয়োগ দিয়েছি। এখন যদি দুই জোড়া হয় তাহলে কত বিয়োগ দেব, 2.5 ইন্টু 2 মানে 5 বিয়োগ দিতাম তখন। একটু আগে সেটার এক্সাম্পল, একটু পরে তার এক্সাম্পল দেখবা। এই যে এখানে রয়েছে সেটা, যে আমি কথাটা বলে দিয়েছি, এটা একটু মনোযোগ দিবা, তাহলে আসলে পেয়ে যাবা যে আকৃতিও তখন আসলে, ও সরি, আকৃতিও চেঞ্জ হবে। আকৃতি হওয়ার কথা চতুস্তলকীয়, আকৃতি হয়ে যাবে পিরামিডীয়। এবং যখন আমার sp3-র ক্ষেত্রে সেটা আসলে যখন sp3 হবে এবং দুই জোড়া যখন থাকবে তখন আকৃতি হবে আমার কনিক। আমি এটার এক্সাম্পলও দেখাচ্ছি। সেটা হচ্ছে আমাদের পানি অক্সিজেনের 6টা ইলেকট্রনের মধ্যে 2টা ইলেকট্রন 2টা হাইড্রোজেনের সাথে যুক্ত এবং 4টা ইলেকট্রন হচ্ছে যে মুক্তভাবে বিদ্যমান। তার মানে এখানে লোন পেয়ার ইলেকট্রন কয় জোড়া? লোন পেয়ার ইলেকট্রন হচ্ছে এখানে 4টা, 4টা মানে 2 জোড়া, এবং সিগমা বন্ধন একটা দুইটা, তাহলে সিগমা বন্ধন 2টা, লোন পেয়ার ইলেকট্রন 2টা মানে 4টা। সংকরায়ন কি? sp3।
কিন্তু অ্যাঙ্গেল কত? sp3 হলে বন্ধন কত হবে? 109.5। কিন্তু যেহেতু এখানে লোন পেয়ার ইলেকট্রন দুই জোড়া ছিল, এই জন্য 109 থেকে আমি 2 ইন্টু 2.5 অর্থাৎ 5 বিয়োগ দিব, অর্থাৎ 104.5 হবে আমার বন্ধন কোণ। পরীক্ষায় আসে যে পানি এর মধ্যে তোমার সংকরায়ন নিচের কোণটি বন্ধন কোণ কত অথবা আকৃতি কি। এখন এখানে আকৃতি হওয়ার কথা চতুস্তলীয় কি চতুস্তলীয়, কিন্তু যেহেতু দুইটা লোন পেয়ার ইলেকট্রন, দুই জোড়া লোন পেয়ার ইলেকট্রন ছিল, এই জন্য আকৃতিটা চতুস্তলীয় থেকে আকৃতিটা হয়ে গেছে কণিক। এখানেও আকৃতিটা হওয়ার কথা চতুস্তলীয়, কিন্তু যেহেতু এক জোড়া ছিল সেজন্য আকৃতিটা চতুস্তলীয় থেকে পিরামিড হয়ে গেছে। তাহলে এক জোড়া থাকলে আকৃতি পরিবর্তন হয়ে পিরামিডই হয়ে যায়, আর দু জোড়া থাকলে আকৃতি পরিবর্তন হয়ে আমার কণিক হয়ে যায়। এরপর যদি আরও এক্সাম্পল দেখো, সেটাও একই রকম এক্সাম্পল। তোমার দেখো আর্সেনিক, আর্সেনিক সাথে তিনটা হাইড্রোজেন যুক্ত, বাকি এক জোড়া হচ্ছে ফ্রি থাকে, তার মানে সিগমা বন্ধন তিনটা, লোন পেয়ার ইলেকট্রন এক জোড়া, তার মানে টোটাল 60টা, 60টা মানে হচ্ছে আমার সংকরায়ন sp3। এগুলো সুন্দর করে লিখবে। আমি হচ্ছে যে এখানে তো খুব ছোটো করে লিখছি, তোমরা লিখবা যে এখানে সংকরায়ন sp3, আকৃতি পিরামিডীয়, বন্ধন কোণ এত। এখানে বন্ধন কোণ তোমার হচ্ছে যে আসলে কি হবে, এটা হচ্ছে যে একটা মুখস্থের ব্যাপার, এখানে এটা মুখস্থ করে রেখে দিতে পারো, এটা ব্যতিক্রম এবং কেন ব্যতিক্রম সেটা সিকিউতে আলোচনা করা হবে। আপাতত এখানে আমি কিছু জিনিস দেখানোর চেষ্টা করছি, এগুলো একটু মনে রাখবা। আমি এখানে যে কয়েকটা নাম দিয়েছি, যেমন হচ্ছে যে অ্যামোনিয়া, এরপর তোমার হচ্ছে PS3, arsenic, এরপরে S3, এগুলোর বন্ধন কোণ একেবারে মুখস্থ রাখবা, সরাসরি এমসিকিউতে আসে। কেন ব্যতিক্রম সেটা আমি সিকিউতে আলোচনা করব, কারণ সিকিউর প্রশ্ন এটা, not MCQ, not ক্ষয়ের কোশ্চেন, এটা বর্ণনামূলক কোশ্চেন। এই যে আমি এখানে যতগুলো যৌগ লিখেছি এরা প্রত্যেকেই হচ্ছে sp3 সংকরিত এবং এদের আকৃতি, প্রত্যেকের আকৃতি হচ্ছে পিরামিডীয়, মনে থাকবে। এবং এটা শুধু এই দেখো, এটা মিলও দেখতে পাবো গ্রুপ 15, গ্রুপ 15-তে কারা কারা আছে? নাইট্রোজেন, ফসফরাস, আর্সেনিক, এই যে মৌলগুলো রয়েছে এদের মধ্যে যখন আমি হাইড্রাইড করব, মানে এদের সাথে যখন S3 যুক্ত করে দিব, এদের এই যৌগগুলোর সাথে হাইড্রাইড করলে এদের অ্যাঙ্গেলের পরিবর্তন হবে, এদের প্রত্যেকে, তবে আকৃতি প্রত্যেকে থাকবে পিরামিড। এই জায়গাটা আসলে মাথায় রাখতে হবে। তো আজকে আসলে বেশি আর চাপ দিচ্ছি না, আরও অনেক উদাহরণ দেখবা, এই জায়গাটা আরও ক্লিয়ার। আমি আরও দুই একটা পার্ট এটাকে ভাগ করব, যাতে আমার হচ্ছে যে এই সংকরায়ন পার্টটা খুবই ভালোভাবে বুঝতে পারো। তবে আজকে যেই পর্যন্ত দিয়েছি এই পর্যন্ত কোনো প্রবলেম হলে অবশ্যই জানাবা, যাতে আমি নেক্সট পার্টে এটাকে ওই যে জায়গাগুলো কম বুঝো সেটা যাতে আরও একটু এক্সপ্লেন করতে পারি। এবং একই সাথে এটা আরও উদাহরণ দেখবা, আরও এমসিকিউ ডাটা পাবা, আরও সিকিউ কোশ্চেন পাবা। এটা মোটামুটি অনেক বড় একটা পার্ট, তবে একেবারে নতুন যেহেতু এই জন্য হচ্ছে সময় নিয়ে আলোচনা করা হবে। এই পার্টটা একেবারে ভালো করে বোঝো, এই জায়গা থেকে কোশ্চেন একেবারে আসে, একটা তো আসেই, কিন্তু অনেক সময় দুটো টাচ করে ফেলে, একটা ফুল কোশ্চেন করে একটা টাচও করতে পারে। তো সুতরাং জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য এগুলো একটু ভালো করে পড়ো, কাজ করো। আজকে এই পর্যন্তই।